সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যে যে অবস্থা থেকেই আমাদের ভিডিওটি প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজ আমরা কী সম্পর্কে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, আজ আমরা আলোচনা করব দুইশো ফাউমি মুরগিতে কিভাবে দিনে দুই হাজার টাকা ইনকাম করা যায় সেই সম্পর্কে। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। বর্তমান বাংলাদেশে ডিমের জন্য মিশরীয় ফাউমি মুরগি ব্যাপক হারে লালন পালন করা হচ্ছে, কেননা এই মুরগি থেকে বছরে প্রায় দুশো আশি থেকে তিনশোটি ডিম পাওয়া যায়। আর এক একটি ডিম বাজারে পনেরো থেকে বিশ টাকা দরে বিক্রি করা যায়। তাই আপনার কাছে যদি দুইশোটি ফাউমি মুরগি থাকে তাহলে আপনি গড়ে প্রতিদিন একশো ষাট থেকে একশো আশিটি ডিম পাবেন। অর্থাৎ আপনি যদি একশো আশিটি ডিমও যদি প্রতিদিন পেয়ে থাকেন তাহলে তার বাজার যদি হয় পনেরো টাকা পিস, তবে আপনি কিন্তু সাতাশশো টাকার ডিম ডেলি বিক্রি করতে পারবেন। আর এই দুইশোটি মুরগি পালন করতে আপনার সর্বোচ্চ ছয় থেকে সাতশো টাকা প্রয়োজন হবে, যা থেকে বোঝা যায় দুইশোটি মুরগিতে প্রতিদিন দুই হাজার টাকা লাভ থাকে। এজন্য আপনি বেকার ঘরে বসে না থেকে শুরু করতে পারেন ফাউমি মুরগির খামার। এতে করে আপনিও যেমন আর্থিকভাবে স্বাবলম্বী হবেন, ঠিক তেমনই সামাজিকভাবে এবং পারিবারিকভাবে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারবেন। ভিডিওতে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এগুলো এক মাসের অরিজিনাল ফাউমি মুরগির বাচ্চা। এই বাচ্চাগুলো কিন্তু আমরা সারা দেশে পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। আর আপনি যদি খামারে সেই বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তাহলে কিন্তু সরাসরি খামারে চলে আসতে পারেন। আমাদের ঠিকানা সিরাজগঞ্জ জেলা, উল্লাপাড়া থানা। অনেকেই আমাদের কাছে জানতে চান ফাউমি মুরগি কীভাবে পালন করতে হয়। আসলে এই মুরগিগুলো পালন করা খুবই সহজ। এগুলো খোলা অথবা আবদ্ধ দুই অবস্থাতেই পালন করা যায় এবং এই মুরগিগুলোকে সকল ধরনের ন্যাচারাল খাদ্যগুলো দেওয়া যায়। এতে করে যেমন খাদ্য খরচ কম হয়, ঠিক তেমন রোগ ব্যাধিও কম হয়। তাই দেরি না করে এই মুরগিগুলো পালন করুন আর বেকার মুক্ত দেশ গড়ুন। ধন্যবাদ সবাইকে।